গুড আফটারনুন তোমাদের সবাইকে। তো সবার নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুপুর দুটো বাজে। তো ভাবলাম চলো তোমাদের কাছ সাথে একটা জিনিস শেয়ার করি। আমার জীবনে এই জিনিসটা প্রথম খাওয়া, প্লাস আমার প্রথম রান্না করেছে এটা। আমি দেখে মানে দেখেছি এই জিনিসটা, মানে মাছ বলে দিই, কিন্তু খাইনি কোনোদিন বা রান্নাও করিনি। তো চলো তোমাদেরকে একটু দেখাই কি কি দেখো, এবার বুঝতে পারছো? আমি বিয়ের আগেও কোনোদিন খাইনি। আমাদের বাড়িতে রান্না হয়েছে কিনা আমার মনে নেই সত্যি কথা, কারণ বিয়ের আগে তো মানে রান্নার খোঁজ খবর তো রাখতাম না। যেটাই মানে যেটা ভালো লাগতো খেতেও, সে মানে রান্নার মধ্যে যেটা ভালো লাগতো সেটাই খেতাম। তো যাই হোক, তো আমার জীবনে প্রথম রান্না করা, তো এটা এই মাছগুলো বলে খুব টেস্ট হয়, আর গঙ্গার জ্যান্ত মাছ তো টেস্ট হবেই, তাই না? তো কে কে তোমরা এই মাছ খেয়েছো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আর আজকে আমি ফার্স্ট টাইম খাবো, নিশ্চয়ই খুব ভালোই হবে। তো তোমরা কমেন্ট করে কিন্তু বলবে। আর এই মাছগুলোকে আমাদের এখানে বক মাছ আর কাটলে মাছ বলছে। তোমরা কে কে মাছ বলো আর কেমনভাবে খেয়েছো, তোমরা রান্না করে খেয়েছো, প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলবে।